মামা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে অনেকদিন পর আরেকটা নতুন ভ্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আর আজকে শুক্রবার যাচ্ছি হচ্ছে বিলশায় বেড়াতে। অবশ্য পানি এখনো আসে নাই ঠিক মতো, বাট এখন থেকেই কিন্তু অনেক ভিড় হতে যাচ্ছে। আমিও অনেকদিন ধরে যাই নাই, শুনছি যে অনেক ভিড় ভালোই হয়। সো ভাই, আমরা এখান থেকে যা মনে হচ্ছে সেটা দেখে যে আজকে ভালোই ভিড় হতে যাচ্ছে। আর লুকিং গ্লাসটা একটু ফলো রাখতে হবে, কারণ ভিড়ের মধ্যে বোঝেনি তো। আমি তো আপনাদের সাথে কথা বলার চান্সই পাইতাছি না, কারণ একটু যদি ভুল হয় তাহলেই কিন্তু এই যে অ্যাক্সিডেন্ট হইতে হইতে বেঁচে যাবেন। সো গাইস, আমরা বিলশা ব্রিজের উপর চলে আসছি। এন্ড ব্রিজের উপর ভিড় একটু ভালোই আছে। এন্ড যদি নৌকা, ও ভাই কথা বলবো নাকি গাড়ি চালাবো? খবর কি, ভালো আছো?
দেখি সামনে যাই। যাবেন কোন জায়গায়? যাবেন কোন জায়গায়? হ্যাঁ চলেন চলেন, যান যান। সো আপনাদের সাথে তো কথা বলার টাইমই পাচ্ছি না। তো এইটা হচ্ছে নাটোর জেলার গুরুদাসপুর থানার চরণবিল গ্রাম, যেখানে শীত এবং বর্ষার সময় দুই সময় কিন্তু হাজার হাজার মানুষের ভিড় হয়ে থাকে। আমার মোবাইল, আচ্ছা কার মোবাইল দিয়ে এত গন্ধ বাড়াচ্ছে? আমার না আপনার? আপনার তাই তো কই, আমারটা তো এখনো 700 কিলো চলবে, কারণ আমরা এবার ইউজ করছি ইয়ামাহা বুলিনের ফুল সিনথেটিক ইঞ্জিন অয়েল। একজন আগে বের হয়ে হইলে ভাই অনেক কষ্ট লাগে, কারণ
えええええええ。
কে রে ভোদাই নাকি ও আসতেছে ধরে আমাকে বলে আসতে। ভাই ক্যামেরা রিয়াকশন বানাবো নাকি ভিডিও, তাই চিন্তা করতেছি।
মামা খবর কি, ভালো আছো? আর চুলের এই অবস্থা কে? তোমার আমার সেম কাহিনী, খালি হেলমেট খুলতে না মামা। দেখ দেখ, পরে দিকে মনি, পরে দিকে মনি, ওই ভাইয়ের সাথে আইছি। মামা খবর কি?
কেমন আছেন?
মামা থাকো, আসার পাকে ভিডিও করবো না আবার। যে এত পরিমাণ রিয়াকশন পাওয়া যায়।
এইখানে কাহিনী হয়েছে যে আমার সামনে যে অটোরিকশা ছিল সে ব্রেক করছে, আমিও সবাই আস্তে আস্তে ছিলাম, আমিও ব্রেক করছি। অ্যান্ড আমার পিছনে যে ছিল তো তারাও ব্রেক করছে। অ্যান্ড ভ্যান এসে ওই RTR 2B গাড়ির ইন্ডিকেটার ভেঙে দিছে। তো আমরা বলতেছি যে আমাদের কিছু হয় না, আর ভাই করতেছে ভাই সবার তো ঠিকই আছে, খালি মারা গেল আমার। এখানে হয়েছে ওই কাহিনী।
আমার সামনে লোক ব্রেক করছে।
আজকের জন্য এইটুকুই থাক, কারণ ভিডিও ক্লিপ আছে অনেক, বাট ওইগুলো ছাড়লে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, অনেক বড় হয়ে যাবে, এই কারণে এটুকুই থাক। অ্যান্ড যারা নতুন আমাদের চ্যানেলে দেখতেছেন তারা অবশ্যই ভিডিওটা সাবস্ক্রাইব করেন, কারণ আপনার একটা সাবস্ক্রাইবই আমার নতুন ভিডিও তৈরির প্রেরণা যোগায়। অ্যান্ড সবাই আমার ভিডিও দেখেন তো একটু প্লিজ কষ্ট করে শেয়ার এবং লাইক দিয়ে দেবেন, আপনার বন্ধুদের কাছে বেশি বেশি করে শেয়ার করে দেবেন যেন তারাও দেখতে পারে। অ্যান্ড কাদের বাসা কোন জায়গায় অ্যান্ড কারা কারা বিল চাইছেন অবশ্যই তারা কমেন্ট করে বলবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।